প্রকার কোডিং ছাড়াও যে ওয়েবসাইট তৈরি করা যায় এই বিষয়টা কি আপনি জানেন বিশ্বের তেতাল্লিশ শতাংশের বেশি ওয়েবসাইট তৈরি করা হয়েছে এইভাবে হার্ভার্ড নাসা টাইম ম্যাগাজিনের মতন বড় বড় অর্গানাইজেশনের ওয়েবসাইট তৈরি করা হয়েছে এইভাবেই আর এই সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র ওয়ার্ড প্রেসের কারণে তাই শুধুমাত্র আপনার জন্য টেন মিনিট স্কুল থেকে আমি নিয়ে এসেছি ওয়ার্ড প্রেস ফ্রিল্যান্সিং এই কোর্সটি যেখানে কোডিং ছাড়াই আপনি আপনার নিজের জন্য অথবা আপনার ক্লায়েন্টের জন্য ওয়েবসাইট তৈরি করার মাধ্যমে প্রতি মাসে ফ্রিল্যান্সিং করে ঘরে বসে হাজার হাজার ডলার ইনকাম করবেন তো চলুন আর দেরি না করে জেনে নেই ওয়ার্ডপ্রেস প্রেস কি খুব সহজ ভাষায় বললে ওয়ার্ডপ্রেস হচ্ছে একটি ওয়েব কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম মূলত ওয়ার্ডপ্রেস দিয়ে বিভিন্ন রকম ওয়েবসাইট তৈরি করা হয় তবে মজার বিষয় হচ্ছে ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট তৈরি করতে কোনো প্রকার কোডিং জানার প্রয়োজন নেই আপনার কাছে সিম্পল একটা কম্পিউটার এবং ইন্টারনেট থাকলেই একটি ওয়েবসাইট তৈরি করতে পারবেন আমিও একটা সিম্পল কম্পিউটার ব্যবহার করে ওয়ার্ডপ্রেস দিয়ে ফ্রিল্যান্সিং করে হাজার হাজার ডলার ইনকাম করেছি আমার পুরো জার্নি সমগ্র কোর্স জুড়ে শেয়ার করেছি এই কোর্সে ওয়ার্ডপ্রেস দিয়ে কি কি করা হয় ওয়ার্ডপ্রেস দিয়ে প্রায় সব ধরনের ওয়েবসাইট তৈরি করা যায় যেমন ই কমার্স ওয়েবসাইট নিউজ পোর্টাল ওয়েবসাইট কোম্পানি বা এজেন্সি ওয়েবসাইট অথবা পোর্টফোলিও ওয়েবসাইট টেকনিক্যাল কোনো ঝামেলা ছাড়া যে প্রকার ওয়েবসাইট তৈরি করতে ওয়ার্ডপ্রেস ইজ দ্য ইজিয়েস্ট এন্ড বেস্ট সলিউশন ওয়ার্ডপ্রেসের সুবিধা কি কি আপনি জেনে অবাক হবেন যে পৃথিবীর তেতাল্লিশ শতাংশ ওয়েবসাইটই ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা হয়েছে ওয়ার্ডপ্রেসের এই বিপুল জনপ্রিয়তার পেছনে অবশ্যই কিছু কারণ রয়েছে নাম্বার ওয়ান ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট তৈরি করার জন্য কোন রকম কোডিং নলেজ লাগে না নাম্বার টু ওয়ার্ডপ্রেসের রয়েছে থিম ও প্লাগিনের বিশাল সংগ্রহ যার ফলে আপনার পছন্দ মতো ওয়েবসাইট তৈরি করতে পারবেন খুব সহজেই নাম্বার থ্রি ওয়ার্ডপ্রেস খুবই ইউজার ফ্রেন্ডলি ব্যবহার করাও সহজ ওয়েবসাইট তৈরির পূর্ব অভিজ্ঞতা ও জ্ঞান না থাকলেও ওয়ার্ডপ্রেসের সহজ ইউজার ইন্টারফেইসের কারণে যে কেউ তা ব্যবহার করতে পারবে নাম্বার ফোর ওয়ার্ডপ্রেসের থিমগুলো সকল ডিভাইসে রেসপন্সিভ তাই যে কোনো মোবাইল ট্যাবলেট কম্পিউটারে এই ওয়েবসাইটগুলোর এক্সপিরিয়েন্স বেশ ভালো নাম্বার ফাইভ ওয়ার্ডপ্রেসের রয়েছে অফিসিয়াল সাপোর্ট কমিউনিটি ফলে যে কোনো সমস্যায় পড়লে ওয়ার্ড প্রেস অথরিটির সাথে কথা বলে যে কোনো সমস্যার সমাধান করতে পারে নাম্বার সিক্স ওয়ার্ডপ্রেস একটা ওপেন সোর্স সিএমএস এই কারণে কেউ কোড করে তা ডেভেলপ করতে চাইলে সহজে সোর্স কোড সংগ্রহ করতে পারে এছাড়া ইন্ডাস্ট্রি ভিত্তিতে আরও শত রকমের সুবিধা পাওয়া যায় ওয়ার্ড তাই ফ্রিল্যান্সিং জগৎ সহ সব ক্ষেত্রেই এর জনপ্রিয়তা এত বেশি যারা ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করেন তারা মূলত দুটি সেগমেন্ট নিয়ে কাজ করছেন নাম্বার ওয়ান wordpress development wordpress development or joomla appna coding joomla prozone number 2 ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন ওয়ার্ড প্রেস কাস্টমাইজেশন করতে কোনো কোডিং জানার প্রয়োজন নেই আমরা এই কোর্সে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট কাস্টমাইজেশন শিখব প্রশ্ন হচ্ছে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট কাস্টমাইজেশন কি আগে থেকে তৈরি করে রাখা কোনো ওয়েবসাইটের থিম ক্লাগিনের ফন্ট ছবি লেখা ও সকল কন্টেন্ট আপনার বা আপনার ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী এডিট করে যথাযথভাবে ওয়েবসাইট হিসেবে প্রকাশ করা পুরো কোর্সটিতে আমরা প্রায় দশ রকমের ভিন্ন ভিন্ন ওয়েবসাইট তৈরি করা শিখব ওয়ার্ডপ্রেস থিম কাস্টমাইজেশন করে একদম শূন্য থেকে শুরু করে হাতে কলমে বিস্তারিতভাবে থিম কাস্টমাইজেশন ও বিষয়গুলো ও প্র্যাকটিস করব এই কোর্সে এই কোর্সটি শেষ করতে পারলে আপনার পোর্টফোলিওতে আপনি যুক্ত করতে পারবেন দশটি ওয়েবসাইট যা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস কিংবা যে কোনো ক্লায়েন্টকে দেখালে আপনার জন্য কাজ পাওয়া অনেক সহজ হয়ে যাবে এই কোর্সটি কাদের জন্য নাম্বার ওয়ান স্কুল কলেজ ও ইউনিভার্সিটিতে পড়ুয়া যে কোনো স্টুডেন্ট নাম্বার টু চাকরি বা ব্যবসার পাশাপাশি যারা ফ্রিল্যান্সিং করে এক্সট্রা টাকা ইনকাম করতে চান নাম্বার থ্রি যারা চাকরি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না যে কোনো বয়স শ্রেণী পেশার মানুষ যারা শিখে চাকরি বা ফ্রিল্যান্সিং করতে আগ্রহী ওয়ার্ড প্রেস দিয়ে ফ্রিল্যান্সিং করতে কেমন কম্পিউটার প্রয়োজন এটি হতে পারে একটি ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার তবে কম্পিউটারের মিনিমাম কনফিগারেশন যেমন হওয়া উচিত সেটি জেনে রাখুন নাম্বার ওয়ান প্রসেসর যে কোনো সিরিজ কিংবা জেনারেশন হতে পারে তবে আমার সাজেশন হচ্ছে ইন্টেল কোরাই থ্রি কিংবা এম এমডি রাইজেন থ্রি প্রসেসর আরও উন্নত হলে আরও ভালো নাম্বার টু র্যাম চার জিবি হলেও কাজ করা যাবে তবে আমার রেকমেন্ডেড মিনিমাম আট জিবি নাম্বার থ্রি মাদার প্রসেসরের সাথে সামঞ্জস্যপূর্ণ যে কোনো ব্র্যান্ডের মাদারবোর্ড তবে সব ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন আপনার মাদারবোর্ডের ক্যাপাসিটি যেন সিক্সটি ফোর বিট অপারেটিং সিস্টেমের হয় নাম্বার ফোর গ্রাফিক্স কার্ড গ্রাফিক্স কার্ডের কোনো প্রয়োজন নেই তবে হলে ভালো এর পরবর্তীতে নাম্বার ফাইভ মনিটর যদি ল্যাপটপ হয় সেক্ষেত্রে কমপক্ষে চোদ্দ ইঞ্চি নিতে পারেন আর ডেস্কটপের বেলায় যে কোনো কোম্পানির মনিটর নিতে পারেন তবে কমপক্ষে ডি রেজলেশন থাকতে হবে মানে উনিশশো বিশ ইন্টু হাজার আশি পিকজল সাপোর্টিং মনিটর লাগবে কারো বাজেট বেশি থাকলে টু কে বা ফোর কে মনিটর কিনতে পারেন ডেস্কটপের বেলায় অবশ্যই মনে রাখবেন যেহেতু দীর্ঘক্ষণ মনিটরের সামনে বসে থাকতে হবে তাই স্ক্রিন যত বড় হবে চোখের উপর স্ট্রেস তত কম হবে ডেস্কটপের জন্য তাই যে কোনো ব্র্যান্ডের কমপক্ষে একুশ ইঞ্চি এইচডি ডি মনিটর কিনতে পারেন এর পরবর্তীতে নাম্বার সিক্স অন্য অন্য ইকুইপমেন্ট সিপিউ এর বাকি পার্টসগুলো প্রসেসরের সাথে সামঞ্জস্য করে সেট করে নিতে পারেন আর অন্যান্য পার্টস যেমন কিবোর্ড মাউস ইত্যাদি আপনার পছন্দ সই নিতে পারেন আর যদি অ্যাপল কোম্পানির ম্যাকবুক ব্যবহার করে থাকেন তাহলে দুই বা তার পরের যে কোনো ম্যাকবুক ব্যবহার করে ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করতে পারবেন এই কোর্স শেষে আপনি কিভাবে টাকা ইনকাম করতে পারবেন নাম্বার ওয়ান ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে ওয়ার্ডপ্রেস সংক্রান্ত বিভিন্ন সার্ভিস সেল করে নাম্বার টু লোকাল কিংবা ইন্টারন্যাশনাল এজেন্সিতে ওয়ার্ডপ্রেস এক্সপার্ট হিসেবে চাকুরি করে নাম্বার থ্রি বাংলাদেশের লোকাল মার্কেটে বিভিন্ন কোম্পানির জন্য ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট তৈরি করে ওয়ার্ডপ্রেস দিয়ে ফ্রিল্যান্সিং করে কত টাকা ইনকাম করা যায় একজন ফ্রিল্যান্সারের আয় নির্ভর করে তার দক্ষতা অভিজ্ঞতা প্রজেক্টের জটিলতা এবং কাজের বাজারের চাহিদার উপর একজন ফ্রিল্যান্সার ওয়ার্ডপ্রেস থিম কাস্টমাইজেশন শিখে বেশ ভালো টাকা আয় করতে পারে যেমন একজন লেভেল ওয়ান ফ্রিল্যান্সার ফাইবার এবং আপওয়ার্ক থেকে প্রতি প্রজেক্টে গড়ে পঞ্চাশ থেকে দুইশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারেন একজন লেভেল টু ফ্রিল্যান্সার প্রতি প্রজেক্টে দুইশো থেকে চারশো ডলার পর্যন্ত আয় করতে পারেন এবং একজন টপ রেটেড ফ্রিল্যান্সার প্রতি প্রজেক্টে গড়ে চারশো থেকে এক হাজারেরও অধিক আয় করতে পারেন আর যদি মাসিক হিসেবে বলি তাহলে একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন সার্ভিস দিয়ে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন কেন ওয়ার্ডপ্রেস দিয়ে ফ্রিল্যান্সিং কোর্সটি করবেন ওয়ার্ডপ্রেস দিয়ে ফ্রিল্যান্সিং কোর্সটিতে রয়েছে সতেরোটি চ্যাপ্টার ও সত্তরটি ভিডিও আমি আসাদুজ্জামান আসাদ আমার ছয় বছরের ওয়ার্ডপ্রেসের এক্সপিরিয়েন্স এবং ফ্রিল্যান্সিংয়ের অভিজ্ঞতার আলোকে আমি তৈরি করেছি এই কোর্সটি এখানে আপনি হাতে কলমে থিম কাস্টমাইজেশনের মাধ্যমে দশটিরও বেশি ওয়েবসাইট বানানো শিখবেন এবং কিভাবে মার্কেট প্লেসে ওয়ার্ডপ্রেস থিম কাস্টমাইজেশন করে ফ্রিল্যান্সিং করা যায় তার বিস্তারিত বিষয়সমূহ জানবেন ওয়ার্ডপ্রেস নিয়ে বাংলাদেশের এমন কোনো কোর্স নেই যেখানে আপনি এই কোর্সের মতো এত ডিটেলস উপায় থিম কাস্টমাইজেশন শিখবেন থাকবেন সালে বাংলাদেশে বেকারের সংখ্যা ছিল সাতাইশ লক্ষ প্রতি বছরই এই সংখ্যাটি বেড়ে চলেছে তাই প্রতি বছর ছোট বড় বিভিন্ন রকম নতুন চাকরির সুযোগ তৈরি হয় মাত্র দুই লক্ষ তাই নিজেকে স্বাবলম্বী করতে নিজের জীবনের উদ্দৃষ্ট লক্ষ্যে পৌঁছাতে আপনার জন্য বেস্ট অপশন ফ্রিল্যান্সিং করা টেন মিনিট স্কুলের ওয়ার্ড সহ ফ্রিল্যান্সিং এর অন্যান্য ফ্রি ভিডিও দেখতে এইখানে ক্লিক করুন আর আমার ওয়ার্ডপ্রেস দিয়ে ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তি হতে ভিডিও এইখানে ক্লিক করুন এছাড়াও বিস্তারিত জানতে যে কোনো সময় কল করুন ওয়ান এই নম্বরে